সরস্বতী মায়ের অষ্টোত্তর শতনাম। মা সরস্বতীর 108টি নাম। এই 108টি নাম পাঠ করে মায়ের অধিক কৃপা লাভ করুন। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মায়ের এই অষ্টোত্তর শতনাম পাঠ করুন। বাণীরূপে বিদ্যানের সমাজে অর্চিতা, বাক শক্তি দায়িনী বা বাগ্মীশ্বরী নাম, ভারতী নামেতে পূজা পান দেবধাম। বেদের জননী তাই বেদ প্রসবিনী, ব্রাহ্মণী রাখাল নাম বাগ্ময়ী রূপিণী। বিশ্ববন্দা নামে ডাকে ব্রহ্মা চতুর্মুখে, প্রণবরূপিণী জপে সনক মহাসুখে। ত্রিভুবন জয়াদ বর্ণিল কার্তিকেয়, বাগদেবী নামেতে হন ঋষিলোকে ধ্যেয়। সিদ্ধিদায়িনী নাম দেন গজানন, জ্ঞানপ্রভা সমাদরে ডাকে হুতাশন। অজ্ঞানহারিণী নামে ডাকিল পাবন, বরুণ সুভদ্রা রূপে করিল বরণ। বীণাপাণি নাম দিয়া ডাকিল মহেশ, কহলার বাসিনী রূপে পূজিলা লঙ্কেশ। পার্বতী ডাকিল নাম শ্বেতবসনা, জড়তা হারিণী পদ্মে গন্ধর্বের ধামে। সুরপতি নাম দিল মরাল বহনা, মহালক্ষ্মী কজিল ডাকি শ্বেত বসনা। জনার্দন নাম দিল দেবী নারায়ণী, শ্রীরাম ডাকিল মায়ে দেবী সনাতনী। পূজিল কিন্নরগণ সারদা নামেতে, পূজিতা জ্ঞানদা নামে যজ্ঞ আবাসতে। মোহনাশকারী বলে আশ্বিনী কুমার, গ্রন্থধারিণী নামে পাতালে প্রচার। শ্বেতবরণী নাম যে দানিল জানকী, নিত্যশুদ্ধা খ্যাতি দিয়া পূজিল বাসুকী। বরপুত্র কালিদাস ডাকিল বরদা, নারদেরও মুখে হল কীর্তিকা মোক্ষদা। দুর্বাসা সুবাগা নামে জপে তপবনে, ডাকিল বশিষ্ঠমুনি কমললোচনে। পাতালে মহিরাবণ পূজে ভদ্রকালী, শ্বেতমাল্য বিলাসিনী অর্চিল ভবানী। বিশালাক্ষী নাম দানে শিবের কিঙ্কর, নট নাটেশ্বরী আখ্যা ভুবন ভিতর। চন্দ্রলোক রাখিল নাম শ্বেতভরণা, চন্দ্রেশ্বরী দিবাকর করিল বর্ণনা। কলাকাব্য প্রসূতি বাল্মীকি পূজা করে, ভগবতী ভক্তগণ পূজে ভক্তি ভরে। স্বররাগ দানাল নাম সঙ্গীতেশ্বরী, বতীশরাগিনী ডাকে রাগের ঈশ্বরী।
সরস্বতী তীর্থে দেবী লেখন ধারিণী, সপ্তস্বর সদা বন্দে সুস্বরবাদিনী। বিনা মন্ত্র নাম রাখে বিনা দণ্ড ধরা, দেবগণ নাম দেয় জাড্যহরা। গ্রহগণ দিল নাম জ্যোতিঙ্ক মোহিনী, তারাগণ পূজা করে জ্যোতিস্বরূপিণী। বাগবাদিনী নামে পূজিল ভৃগুরাম, অক্ষর প্রসূতি রত্না কর রাখে নাম। নবদ্বীপ ধামে নাম নীল সরস্বতী, গীতশ্রী দানিল নাম শকুন্তলা সতী। উর্বশী বর্ণিল সুখের নৃত্য কলামি, মেনকা ভক্তিতে পূজা তান লহময়ী। ভাষা প্রসবিনী নামে বন্দিলা শান্তনু, গীত ব্যঞ্জনী নাম দানিল মহাহনু। অত্রিমুনি রাখে নাম শব্দ প্রকাশিকা, রসরাজ ডাকে নব রসসুরসিকা। শ্বেতকিরীটিনী নাম দানিল কপিল, অম্বুবুরাজিনী নাম রাখিল সলিল। পূজে পার্থ সুমেরু পরা বিদ্যাদায়িনী, মেঘনাথ পূজা করে যশ প্রদায়িনী। সর্বরী রাখিল নাম দেবী তমহরা, দিবস দানিল নাম পূর্ণজ্যোতি ভরা। সরেশ্বর্য দাত্রী নাম কশ্যপ দানিল, শ্বেতপদ্ম চরণা দিকপাল রাখিল। আগমের মাতা নাম বিশ্বামিত্র রাখে, আয়ুবর্ধ প্রসূতি নাম শুশ্রূষেতে ডাকে। স্মৃতি অধিষ্ঠিতা নাম স্মার্তগণ কহে, জ্ঞানগ্নি শিখাদারী দেবীর স্তবে রহে। সুরধুনি দিল নাম শেক সরোজিনী, গার্গী নাম দিল শ্বেত পঙ্কজবাহিনী। লীলাবতী আখ্যা দিল গণিত ঈশ্বরী, পাকঞ্জল বনিল দর্শন অধীশ্বরী। গীতরত্নামী নাম অপ্সরা সমাজে, পরাবিদ্যা বিহারিণী ভিক্ষুগণ মাঝে। বিতুষী রীণা ডাকে জ্যোতিষ জননী, গীর্বাণী রাখে নাম চরক মহামুনি। লোপামুদ্রা নাম রাখে সর্বশাস্ত্র মাতা, গৌতম রাখিল নাম ব্রহ্মত জামাতা। দেবাঙ্গিনী ডাকিল জৈমনি মুনিবর, বেদাঙ্গ স্বরূপিণী ডাকে মুনি পরাশর। অগস্ত্য রাখিল নাম শ্রুতি অধিষ্ঠাত্রী, পুলহ দানিল নাম বিদ্যা বরধাত্রী।
বন্দিল পাণ্ডবগণ দেবী বিশ্বরূপা, চ্যবন রাখিল নাম অক্ষরস্বরূপা। জ্যোতিষ শারদ সারা বরাহ নাম রাখে, জ্ঞানদাত্রী নামেতে দেবল মুনি ডাকে। শব্দ জনয়িত্রী নাম দানিল অঙ্গিরা, জ্ঞান বিভাবরী নামে ডাকে মুনি বেদশিরা। কলাবিদগণ ডাকে কলাময়ী বলি, বীণা ঝঙ্গারিণী বলে গায়ক মণ্ডলী। ধ্রুব সত্যবাসিনী ভক্তি আখ্যা দিল, দুষ্ট বশকারী নাম তান্ত্রিক রাখিল। দুজনয় স্তম্ভীরা নাম হইল স্তম্ভিনী, বাদ্যগীতে মগ্না বলি সঙ্গীত রঙ্গিনী। অপরাও বিদ্যা নামে চরাচরে খেতা, মন্ত্রময়ী নামে বেদ পুরাণেতে গাথা। যোগী ঋষি দিল বেদ ব্রহ্মময়ী নাম, বাগ্মী রদিনী আখ্যা বিদিত ধরাধাম। মুখেরে ভাষা দিয়া বাক প্রদায়িনী, শ্রুতিসূত্রময়ী আর সংহিতারূপিণী। পূর্ণ ব্রহ্মময়ী নামে ডাকে ভক্তগণ, মূরতা নাশিনী নাম ডাকে সনাতন। বালখিল্য বর্ণিল দেবী শ্বেতবদনী, যাজ্ঞবল্ক্য মুনি কহে বিদ্যা বরাননী। অষ্টোত্তর শতনাম করিনু কীর্তন। ধন্যবাদ অষ্টশতনামটি পাঠ করার জন্য।